হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড্রয়েড ফোনের খুব গুরুত্বপূর্ণ একটি অ্যাপস, যেটির মাধ্যমে আপনারা আপনাদের সেটটি লক করে রাখলে আপনার সেটটি যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তো আপনার যেই আপনার সেটটি পাবে সে নিশ্চয়ই লকটি খোলার চেষ্টা করবে। তো সে যখন লকটি খোলার চেষ্টা করবে, তিনবার সে যখন ট্রাই করবে, ট্রাই করার পরে তার ফিক্সার এবং তার লোকেশনটি আপনার ইমেলের মধ্যে চলে আসবে। তো অবশ্যই আপনার একটি ইমেল অ্যাড্রেস থাকতে ইমেল থাকতে হবে এবং আপনার ডাটা কানেকশনটি অন থাকতে হবে, আপনার লোকেশন অন থাকা লাগবে। তো আপনি যখনই দেখা গেছে, এটা তো আমাদের এখন সবারই সবসময় নেট চালু থাকে। যদি আপনার সবসময় চালু না থাকে তো আমি বলবো যে আপনি যখন বাইরে বের হবেন বাসা থেকে, তখন আপনার নেট কানেকশন এবং আপনার লোকেশনটি চালু করে রাখবেন। তাহলে দেখা গেছে এই সফটওয়্যারটি যদি ইনস্টল করে আপনি অ্যাক্টিভ করে রাখেন, তো আপনার সেটটি যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, যেটাই বলেন, তো আপনার যে আপনার সেটটি পাবে, তো সে যখন লকটি খোলার চেষ্টা করবে, তো তার ফিক্সার এবং তার লোকেশনটি আপনার ইমেলের মধ্যে চলে আসবে। তো দেখা গেছে এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সফটওয়্যারটি ইনস্টল করবেন এবং কিভাবে ওপেন করবেন, কিভাবে অ্যাক্টিভ করবেন সেটা দেখাবো। তো প্রথমেই প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ করবেন ক্রোক crock catcher, C R O C K C A T C H E R, crock catcher দিয়ে সার্চ করলে আপনারা সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো এখানে এই যে ক্রোক ক্যাচার অ্যান্টি থিফ, তো আপনি সফটওয়্যারটি ইনস্টল করবেন, দেন ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাকে এই যে আমার আসলে আমি অলরেডি সফটওয়্যারটি ইউজ করতেছি। তো আমি আসলে সফটওয়্যারটি ইউজ করার কারণে আমি ব্যাক যাই, আমি এটাকে আপনার আবার নতুন করে আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন করে আপনারা এটা। যখন আপনি প্লে স্টোরে এটি সার্চ করবেন এবং এটি ইনস্টল করবেন, ওপেন করবেন, তো আপনার এটি এভাবে আসবে। তো আপনি welcome to Croc catcher, তো আপনি এই যে অপশনটা এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে আসবে অ্যাক্টিভ নাও। তো আপনি অ্যাক্টিভ নাওতে ক্লিক করবেন, ক্লিক করে অ্যাক্টিভ করে দিবেন। করার পরে নেক্সটে দিবেন, দেওয়ার পরে এখানে আসবে অ্যাটেম্পট লিমিট, মানে আপনার যে আপনার সেটটি পাবে সে কয়বার লক ট্রাই করার পরে তার ফিক্সারটা আসবে। তো আপনি এখানে অনেকগুলো অপশন আছে। তো আমি এখানে আপনার আপনার তিনটা আছে, চারটা আছে, দুইটা আছে, পাঁচটা আছে, একটা আছে। তো আপনি আমি এটা তিনটাই রেখে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে নেক্সট দেবেন। নেক্সট দেওয়ার পরে এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস আপনাকে অ্যাড করতে বলতেছে, তো আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি অ্যাড করে দিবেন। তো আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিলাম, দিয়ে এটি অ্যাক্টিভ করে দিলাম। এই যে এই সফটওয়্যারটির মধ্যে আপনার ইমেলটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো নেক্সটে দিবেন। এখানে দেওয়ার পরে আপনার এই যে আপনার take me to the app, আপনাকে অ্যাপে যাওয়ার জন্য বলছে। তো আবার এই যে দেখুন আমার সফটওয়্যারটি অ্যাক্টিভ করা। তো আমি এখন ব্যাক হয়ে যাব। যাওয়ার পরে এখন আপনাদেরকে দেখাবো লক করে কিভাবে আসলে সফটওয়্যারটি কাজ করে। তো আমি সেটটি লক করব। চাচ্ছিলাম যে লক করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য, কিন্তু আসলে আমার লকটি আমার লক করলে আমার যে আমি ভিডিওটি রেকর্ড করতেছি তো আমার ভিডিওটি স্টপ হয়ে যায়, এই কারণে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাতে পারলাম না। তো আমি সেটটি লক করলাম। লক করার পরে তিনবার ট্রাই করলাম খোলার জন্য, মানে ভুল প্যাটার্ন দিলাম। দেওয়ার পরে এই যে দেখুন আমার এখানে আমার এই যে আমার পিকচারটি এবং আমার লোকেশনটি এখানে চলে আসছে এবং আমার এই যে ইমেলের মধ্যে সেন্ড করা হয়েছে আপনার লোকেশন এবং পিকচার। তো আমি এটি ওপেন করব, ওপেন করে আপনাদেরকে দেখাবো আসলে। এই যে দেখুন আমার পিকচারটি চলে আসছে এখানে, এই যে তারপরে এখানে আমার লোকেশনটি আসবে, একটু সময় নিচ্ছে। আসলে আমার নেটটি স্লোর কারণে হয়তো একটু লেট করতেছে। তো এই যে দেখুন আমার লোকেশনটা এখানে চলে আসছে। খুব সহজে আপনি লোকেশন দেখতে পারবেন এবং পিকচার দেখতে পারবেন। তো আমি আশা করব অ্যাপসটি আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। অ্যাপসটি সবাই ব্যবহার করব, সবাই ট্রাই করে দেখব, অ্যাপসটি খুব ভালো কাজ করে। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।